আবারও চট্টগ্রাম থেকে, চট্টগ্রামে আপনাদের জানিয়ে রাখি, পাকিস্তান থেকে একেবারে জাহাজ আবার এসে ভিড়ল চট্টগ্রামে এবং অস্ত্র বোঝাই সেই জাহাজ, করাচি থেকে বিস্ফোরক বোঝাই জাহাজ এসেছে চট্টগ্রামে। এক্স হ্যান্ডেল পোস্টে এমনটাই দাবি আওয়ামী লিগের। একুশে ডিসেম্বর করাচি থেকে চট্টগ্রামে এসেছে বিস্ফোরক বোঝাই জাহাজ। সিসমিক ইমালসন এক্সপ্লোসিভ নামে অতি শক্তিশালী বিস্ফোরক আনা হয়েছে। বাংলাদেশ নৌবাহিনী প্রথমে কন্টেনারগুলি আটক করলেও পরে ছেড়ে দেয়। এক্স হ্যান্ডেল পোস্টে এমনটাই দাবি করেছে আওয়ামী লীগ। ফের পাকিস্তান থেকে চট্টগ্রামে এলো জাহাজ। আপনারা জানেন, এর আগেই ইউনূসের সরকার বলে দিয়েছিল যে যাচাইয়ে ছাড় দেয়া হবে এবং সেই ছাড়েই কি বিস্ফোরক বোঝাই করে এলো জাহাজ, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। ফের পাকিস্তান থেকে চট্টগ্রামে এলো জাহাজ, করাচি থেকে বিস্ফোরক বোঝাই জাহাজ এসেছে চট্টগ্রামে। এক্স হ্যান্ডেল পোস্টে এমনটাই দাবি করছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের দাবি অনুযায়ী একুশে ডিসেম্বর করাচি থেকে চট্টগ্রামে এসেছে বিস্ফোরক বোঝাই জাহাজ। সিসমিক ইমালসন এক্সপ্লোসিভ নামে অতি শক্তিশালী বিস্ফোরক আনা হয়েছে বলেও আওয়ামী লীগ দাবি করছে। বাংলাদেশ নৌবাহিনী প্রথমে কন্টেনারগুলি আটক করলেও পরে ছেড়ে দেয়। এই ছাড়ের ক্ষেত্রে বারবার প্রশ্ন ওঠে যে ইউনূস সরকার এই ছাড়ের ক্ষেত্রে একেবারে ঢিলে ঢালা মনোভাব নিয়েছে, আর সেখানেই প্রশ্ন উঠতে শুরু করে যে এরপর জাহাজে করে কন্টেনারগুলির মধ্যে অস্ত্রশস্ত্র বোঝাই থাকবে না তো। এবার আওয়ামী লীগ যেটা দাবি করছে, একুশে ডিসেম্বর করাচি থেকে চট্টগ্রামে যে বিস্ফোরক বোঝাই জাহাজ এসে পৌঁছেছে এবং সেখানে সিসমিক ইমালসন এক্সপ্লোসিভ নামে অতি শক্তিশালী বিস্ফোরক আনা হয়েছে।
এটা ভীষণ উদ্বেগের এবং হাজার হাজার লোক অলরেডি আমাদের দেশে বাংলাদেশের মানুষ আছে, তবে তাদের মধ্যে একটা বড় অংশ কিন্তু অর্থনৈতিক কারণে পালিয়ে এসছে একটা বেটার জীবনযাত্রার জন্য লোভে। বাট একটা ভালো অংশ আছে যারা জঙ্গি বাহিনী, যারা স্লিপার সেল এবং যারা ওই পার থেকে অর্ডার নেবে এবং যখন প্রয়োজন হবে এখানে নাশকতার ঘটনা ঘটাবে। এবং যে কোনো সময় আপনি যদি ভারতবর্ষের কোনো শহরে যান, যে সার্ভিস ইন্ডাস্ট্রিগুলো, এই রিক্সাওয়ালা বা রাস্তায় যারা দেখেন যে ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে থাকে বা ঘরের পরিচারিকা বা রেস্টুরেন্টের ওয়েটার, এর মধ্যে একটা বাঙালি পপুলেশন বেশি এবং তার মধ্যে কিছু মানুষ আমরা বুঝতে পারি যেগুলো এগুলো পশ্চিমবঙ্গের বাঙালি না, তাদের ভাষা দেখে, তাদের আচার আচরণ দেখে যে এরা বাইরের বাঙালি। এবার এই বাংলা ভাষা বলে বলে তারা মিশে যায় একসাথে এবং এটা একটা উদ্বেগের ব্যাপার। এবং এর এখন সর্বসমক্ষে যদি সমস্ত পুলিশ বাহিনী দেশের, রাজ্যের ইন্টেলিজেন্স বাহিনী যদি একসাথে লেগে পড়ে তো এর একটা হাল বেরাবে, আর না হলে এর মূল্য এই ব্যাপারগুলোতে যেটা আমরা একটুখানি চোখটা অন্যদিকে ফিরিয়ে রাখছি রাজনৈতিক কারণে, এর মূল্য আমাদেরই দিতে হবে, আমাদের সাধারণ মানুষদের দিতে হবে এবং রাজনৈতিক নেতাদেরও দিতে হবে।